যে মানুষগুলো ন্যায় অন্যায়ের পার্থক্য না বুঝে একটা পক্ষ নিয়ে কথা বলছেন, আমি আপনাদেরকে ছোট্ট একটা বিষয় শেয়ার করছি। কারণ হচ্ছে আপনার প্রথমত আপনার আমি দোষ দিব না। কারণ হচ্ছে আপনার কাছে হয়তো মনে হতেই পারে যে আপনি মানে যেকোনো একটা ন্যায় অন্যায়ের মানে পার্থক্য না বুঝে আপনি একটা পক্ষ নিয়ে কথা বলছেন। কিন্তু একটা বিষয় আপনাকে সর্বপ্রথম মাথায় রাখতে হবে, পৃথিবীতে মানে মানে ইয়ের চেয়েও, আবেগের চেয়েও আপনার হচ্ছে বিবেকের মূল্যটা সবচেয়ে বেশি। কারণ আপনি যদি আবেগ দিয়ে কথা বলেন তাহলে আপনি অনেক কিছু করতে পারবেন। কিন্তু আপনি বিবেক দিয়ে যখন কথা বলবেন তখন আপনি অনেক কিছু থেকে বঞ্চিত হবেন বা অনেক কিছু আপনি করতে পারবেন না। আজকে আমি চাইলে, আমার মন যদি চায় যে আমি আজকে একটা খারাপ কাজে লিপ্ত হব, আমার মন যদি চায় আমি আগে আগে আজকে একটা মানে এটা কি কয় খারাপ একটা অন্যায়ের সাথে আমি একটা ইয়ে দিব, সাপোর্ট দিব। হ্যাঁ? আমার মন যেটা চাইবে আমি সেটাই করতে পারবো। কিন্তু বিবেক আমার যেটা চাইবে সেটা আমি করতে পারবো না। কারণ বিবেক হচ্ছে মানুষের সর্বপ্রথম একটা জ্ঞানের মানে পরিচয়, যেটা দিয়ে, যে বিবেক দিয়ে আপনি আপনার ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝতে পারবেন এবং ন্যায় অন্যায়ের পক্ষে আপনি লড়তে পারবেন। তো আমি যারা আসলে ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের পক্ষে নিয়ে কথা বলছেন, এ বিষয়ে আমি আপনাকে ছোট্ট একটা মানে বিষয় শেয়ার করছি। আপনি খুব ইজিলি, খুব ইজিলি আপনি আপনার মানে ব্রেনকে, আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন যে আসলে আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন। সর্বপ্রথম আপনি দুই পক্ষ থেকে বের হয়ে আপনাকে আগে আপনার নিজ জায়গায় দাঁড়িয়ে আপনাকে নিজে প্রশ্ন করতে হবে আসলে আমি কোথায় দাঁড়িয়ে আছি এবং আমাকে কি করতে হবে। হ্যাঁ, আপনার এবার বিবেকের কাছে প্রশ্ন করেন যে বিবেক, তুমি আমাকে আমার মানে সঠিক পথটা আমাকে মানে বেছে দাও। কারণ হচ্ছে আমি আমার জায়গাটা রিয়েলাইজ করতে পারছি না যে আসলে আমার জায়গাটা কোনটা। হ্যাঁ, মানে আমি ন্যায়ের পক্ষে আছি নাকি অন্যায়ের পক্ষে আছি। এবং আপনি যখন দেখবেন যে মানে বিপুল পরিমাণ মানুষ একটা পক্ষ নিয়ে কথা বলছেন, তখন আপনাকে নিঃসন্দেহে চিন্তা করতে হবে, নিঃসন্দেহে ওটা হচ্ছে ন্যায়ের পক্ষের মানুষ। কারণ সবসময় ন্যায়ের পক্ষের মানুষ অনেক বেশি হয়, কারণ অন্যায়ের পক্ষের মানুষ সবসময় বেশি হয় না, অন্যায়ের পক্ষের মানুষ হয় খুব সীমিত। এরা অন্যায় করবে একদল, এবং ওই একদল কয়েকটা দলের সাপোর্ট নিয়ে তারপরে সেই অন্যায়ের মানে পক্ষে কথা বলবে এবং অন্যায়কে সর্বোচ্চ সুযোগ দেওয়ার জন্য সে লড়ে যাবে। এবং ন্যায়ের পক্ষে যে মানুষগুলো কথা বলবে এরা আসলে ওই মানে কাউকে হায়ার করতে হয় না। ন্যায়ের পক্ষের মানুষগুলো শুধু ন্যায়ের পক্ষে একবার হাত তুললেই আপনার এই চারপাশে সব ন্যায়ের পক্ষের মানুষ, আম জনতা, হ্যাঁ, মানে একদম নিম্ন শ্রেণী থেকে একদম হাই শ্রেণী প্রোফাইল পর্যন্ত সবাই চলে আসবে যারা ন্যায়ের পক্ষে আছে। তখনই আপনি রিয়েলাইজ করতে পারবেন যে আসলে যে পক্ষের মানুষ অনেক বেশি সেই পক্ষটা নিঃসন্দেহে একটা ন্যায়ের পক্ষে হয়। হ্যাঁ, সেটা মানে অন্যায়ের পক্ষের মানুষ, অন্যায়ের পক্ষের মানুষগুলো সবসময় কম হয় এবং ন্যায়ের পক্ষের মানুষ সবসময় বেশি হয়। আপনিও খুব ইজিলি এটাকে চিন্তা করতে পারেন। আজকে ন্যায় অন্যায়ের পার্থক্য আপনাকে বুঝার আপনাকে সর্বপ্রথম আপনার বিবেককে প্রশ্ন করতে হবে। বিশ্বাস করেন, আপনি যদি আপনার বিবেককে প্রশ্ন না করে, ন্যায় অন্যায়ের পার্থক্য না বুঝে আপনি যদি একটা পক্ষে কাজ করেন, তারপরে যদি আপনি বলেন যে আমি তো বুঝি নাই, হ্যাঁ, আমি আসলে না বুঝে আমি কাজটা করছি, হ্যাঁ, এটা আসলে আপনাকে মানে তখন ক্ষমা করা হবে না, তখন ক্ষমার কোনো সুযোগ নেই। কারণ আল্লাহ তাআলা প্রত্যেককেই ন্যায় অন্যায় বোঝার ক্ষমতা দিয়েছেন এবং প্রত্যেককেই তার বিবেক এবং মনের সর্বোচ্চ সুযোগ দিয়েছেন। আপনি চাইলে আপনার মন দিয়ে অনেক কিছু করতে পারেন, কিন্তু আপনি চাইলে আপনার বিবেক খাটিয়েও অনেক কিছু আপনি মানে অনেক কিছু বিরুদ্ধ কাজ করতে পারেন এবং অনেক কিছুকে আপনি সুযোগ দিয়ে সমাজ পরিবর্তন আনতে পারেন। তো আপনাকে প্রথমে ন্যায় অন্যায়ের জায়গাটা বুঝতে হবে এবং আপনাকে ন্যায় অন্যায়ের বিরুদ্ধে কাজ করে সমাজ পরিবর্তন আনতে হবে। তারপরে আপনি আপনার বিবেকের সর্বোচ্চ সুযোগ পাবেন। এই বিবেকই আপনাকে দিবে সুন্দর একটা আত্মতৃপ্তি। আর যখন আপনি মনের বিরুদ্ধে কোনো কাজ করবেন, মানে মনের প্রশ্রয়ে কোনো কাজ করবেন, তখন আপনাকে মানে সাময়িক তৃপ্তির পরে আপনাকে অনেক কাঁদাবে, আপনাকে অনেক মানে কষ্ট দিবে। আপনি তখন বুঝতেই পারবেন না যে আপনি আসলে মানে ওই জায়গাটা প্রথমে যদি বিবেকের কাছে প্রশ্ন করে আপনি যদি বিবেকের জায়গাটা বেছে নিতেন, তাহলে আপনাকে এই শেষ মুহূর্তে এত কষ্ট পোহাতে হতো না। বিশ্বাস করেন, মন অনেক কিছু চায়। আমার মনের চাওয়াটা যদি আমি প্রশ্রয় দিই, মনের চাওয়াটাকে যদি আমি সর্বোচ্চ সুযোগ করে দিই, তখন হবে কি, আমার এই মন আমাকে সাময়িক সুযোগ মানে আনন্দ দিবে, এটা চিরন্ত সত্য। কিন্তু আমি ওই সাময়িক আনন্দের পরে আমাকে দীর্ঘ সময় কাঁদাবে, এটা চিরন্ত সত্য। আপনাকে দীর্ঘ সময় কাটাবে। বেটার দেন আপনি কোনো কাজ করার আগে আপনাকে ভাবতে হবে, আপনাকে বিবেকের কাছে প্রশ্ন করতে হবে। আপনি যদি বিবেকের পথে গিয়ে আপনি যদি সাময়িক কষ্টও পান, একদম চিরন্ত সত্য, আপনি তার পরের সেশনে গিয়ে আপনি কিন্তু অনেক আনন্দ ফিল করবেন, নিজেকে অনেক আত্মতৃপ্তি ফিল করবেন এবং নিজেকে অনেক প্রাউড ফিল করবেন নিজেকে নিয়ে। হ্যাঁ, তখন দেখবেন অনেক কিছু আপনার কাছে ভালো লাগে, অনেক কিছু আপনার কাছে মানে পরিবর্তন আসছে। তবে ন্যায়ের পক্ষে আপনাকে লড়তে হবে, ন্যায়ের পক্ষে আপনাকে কথা বলতে হবে। তখন দেখবেন আপনার নিজের অনেক পরিবর্তন আসবে এবং আপনাকে সমাজ অনেক উঁচুতে নিয়ে যাবে, আপনি কল্পনা করতে পারবেন না সেটা। তো আমাদের প্রত্যেককে আসলে ন্যায় এবং অন্যায় দুটোর মাঝখানে দাঁড়িয়ে সর্বপ্রথম আমাদের বিবেকের কাছে প্রশ্ন করতে হবে যে আমাকে কোথায় যেতে হবে এবং আমার বিবেক কাকে সবচেয়ে বেশি সাপোর্ট দেয়, আমি সেদিকে যাব। কারণ আমার মন অনেক অন্যায়কে, সরি, অনেক মানে অন্যায়কে সুযোগ দিয়ে, আমার মন অনেক অন্যায়কে প্রশ্রয় দিয়ে দিন শেষে আমাকে কাঁদাবে। প্লিজ, আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আপনারা ন্যায় অন্যায়ের সর্বপ্রথম এই জায়গাটা দাঁড়িয়ে সিলেকশন করেন যে আপনাকে কোন পথে যেতে হবে।
ন্যায় এবং অন্যায় এই দুটোর পক্ষে আপনি মানে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিবেন। বিশ্বাস করেন, আপনার জীবনে অনেক আনন্দ আসবে, অনেক সুখ আসবে, আপনার জীবনে অনেক আত্মতৃপ্তি আসবে। আপনি জীবনে যদি আত্মতৃপ্তি নিয়ে বেঁচে থাকেন, আপনার হার্ট ভালো থাকবে, আপনার মাইন্ড রিফ্রেশ থাকবে, আপনি অনেক ভালো থাকবেন, আপনার মধ্যে অনেক মাইন্ডের মধ্যে একটা উৎফুল্ল একটা ভাব আসবে, আপনি সবসময় মানুষের কাছে অন্যরকম নক্ষত্র হয়ে থাকবেন। এটা প্রত্যেককে মানতে হবে আমাদের এবং এটা নিয়ে আমাদের প্রত্যেককে এগিয়ে যেতে হবে, সমাজের জন্য কাজ করতে হবে। ধন্যবাদ।